সারপ্রাইজ! হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Mehjabin Eva. আপনাদের জন্য নিয়ে চলে এলাম, মা ও শিশুর জন্য নিয়ে চলে এলাম সুন্দর সুন্দর কিছু বেবি ক্যারিং ব্যাগ, তাও আবার একদম কমফোর্টেবল ফেব্রিকের। দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু ব্যাগ রাখা রয়েছে রেড কালারের। সুন্দর এই ব্যাগগুলো যতটা দেখতে কমফোর্টেবল লাগছে, এই কাপড়গুলো কিন্তু অতটা বেশি সফট, যার কারণে একটা বেবিকে কিন্তু একটা কমফোর্টেবল ভাবে রাখতে আপনাকে হেল্প করবে। এই ব্যাগগুলো কিন্তু সম্পূর্ণ চেস্টের সাথে অ্যাডজাস্টেবল, দেখতে পাচ্ছেন পেছন সহ সামনে সহকারে কিন্তু অ্যাডজাস্ট করে ফেলেছে অলরেডি। আমি একটা পরে আছি, আমার সামনে কিন্তু আরো অনেকগুলো ব্যাগ সাজানো রয়েছে। আপনারা যারা মায়েরা আছেন, যারা বাচ্চাদেরকে কমফোর্টেবল ভাবে রাখতে চাচ্ছেন, এই গরমে বাচ্চারা কোলে থাকতে যে কিন্তু অস্বস্তি ফিল করে, কোলে কিন্তু থাকতে চায় না। মায়েরা যারা মার্কেটে যায় বা এখানে ওখানে যায়, ডিউটি করে, জব করে বা কোনো জায়গায় কাজে যায়, তখন কিন্তু বাচ্চাকে কোলে নিয়ে যে সারাদিন রাখা কিন্তু খুবই কষ্ট হয়ে যায়, বাচ্চাও কিন্তু খুবই কষ্ট ফিল করে। যারা চাচ্ছেন বাচ্চাকে কমফোর্টেবলি রাখতে এবং আপনারা চাচ্ছেন ইজিলি ভাবে ঘুরতে, তাদের কিন্তু প্রত্যেকে এটা পারচেস করা উচিত। আমার পরে দেখতে পাচ্ছেন পরে আছে, এখানে কিন্তু অনেকটা বেশি জায়গা থাকে, বেবি কিন্তু খুব ইজিলি বসতেও পারবে। এখানে যে ভাঁজ করে দিয়েছে, এখানে কিন্তু বেবি ইজিলি ভাবে বসতে পারবে। হাত রাখার কিন্তু জায়গা রয়েছে দুই সাইডে, হাত পা দুই সাইডে কিন্তু বের করতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই ব্যাগটি কিন্তু আপনার চেস্ট সহকারে আটকে থাকবে, বেবি কিন্তু আপনার বুকের সাথে আলতোভাবে জড়িয়ে থাকবে, যার ফলে কিন্তু তার কোনো ক্ষতি হবে না, তার গরম লাগবে না, এমনকি কারো ধাক্কাও খাবে না। বাইরে যখন পাস করবেন কাউকে, পাস করার সময় কিন্তু ঘষা খাবে না। তার কারণে সুন্দর ফেব্রিকটা কিন্তু রয়েছে ফোমের, একটা আলতো টাচ দিবে তাকে, যার কারণে বেবি কিন্তু ইজিলি ভাবে ঘুমাতেও পারবে, কমফোর্টেবলি ঘুমাতে পারবে। বাইরে থাকুক বা বেডে থাকুক সে বুঝতেই পারবে না, সে ইজিলি ভাবে ঘুমাতে পারবে। তাই আপনারা যারা মায়েরা রয়েছেন, শিশুদের একটা শান্তি চাচ্ছেন, শান্তিতে রাখতে চাচ্ছেন, তাদের জন্য আমি সাজেস্ট করব এই বেবি ক্যারিং ব্যাগগুলো কিন্তু অনেক বেশি প্রয়োজনীয়। তা আপনারা যারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে বেবি ক্যারিং ব্যাগ পারচেস করতে চাচ্ছেন, তারা এখনই আমাদের ইনবক্সে নক করে ফেলতে হবে, অর্ডারটি কনফার্ম করতে হবে। এই বেবি ক্যারিং ব্যাগগুলো কিন্তু প্রত্যেকটা মায়ের জন্য অনেক বেশি প্রয়োজনীয়। দেখতেই পাচ্ছেন ফেব্রিক গুলো কিন্তু আপনারা যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন। রেড কালারের মধ্যে এত সুন্দর soft, just wow. In fact আমি যেটা পরে আছি বুঝতেই পারছেন যে কিছু পরে আছি, এর মধ্যে একটা বেবি থাকে সেই ক্ষেত্রে কিন্তু অনেক বেশি কমফোর্টেবল ফিল করবে। তো যারা চাচ্ছেন নিজের বেবিকে একটু আরামে রাখতে, নিজেরা আরামে থাকতে, তারা খুব ফার্স্ট পারচেস করে ফেলতে হবে। এটা দিব না এখান থেকে।
ঘাবড়ে গেছিলেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।